সকলেরই বড় বিদ্যা আছে যার সকলেরই বড় সেই বিদ্যা আছে যার বিদ্যা সমান ধনগ কোথা আছে আর সকলেরা যাকে মানে আপনারও দেশে আলিমের মান হয় সদেশে বিদেশে সব ধন ক্ষয় হয় খরচ বিদ্যা নাহি ক্ষয় হয় চিরকাল দিলে এলেম শিখা ফরজ সকলেরই পরে ঘরধারিতে হয় যদি বিদ্যা যে শিখিয়াছে সুখী শেষ জন বিদ্যাহীন মানুষ পশুর মত শৈশবে বিদ্যা শিক্ষা করিবারে কাল একালে না শিখিলে বিদ্যা পরকালে ঘটিবে জঞ্জা তাই বলি অগশিশু এখনো হইতে যত করব তোমরা বিদ্যা শিখিতে গরিব দুঃখীর বাক্য হলে সুবচ সাদে সাধরে তারে তুমি করিবে গ্রহ সম্রাট ধ্বনির বাক্য হলে কুবচন ভরে তারে তুমি করিবে বর্জন সম্রাট সমসুখী সেই সেই ভিখারি থাকে যদি তার ঘরে আল্লা নারী